গত ঠিক শেষের দিকে মনে আছে বাংলাদেশে আটক করে রাখা হয়েছিল ভারতের মৎস্যজীবীদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তারা ছাড়া পান তারা পরিবারের কাছে ফিরে আসেন ফের বাংলাদেশে আটক ভারতের মৎস্যজীবী কাঁকদ্বীপের চৌত্রিশ জন মৎস্যজীবীকে আটক করা হয়েছে আর এতে চরম উৎকণ্ঠায় তাদের পরিবার দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ এখানকার চৌত্রিশ জন মৎস্যজীবীকে আটক করেছে বাংলাদেশের নৌবাহিনী আটক করা হয়েছে দুটি ভারতীয় ট্রলারও ভারতীয় মৎস্যজীবীদের কোমরে দড়ি বেঁধে আটকে রাখা হয়েছে এবি ঝড় আর এবি মঙ্গলচন্ডী নামে দুটি ট্রলার মেরিটাইম বোর্ডারের করে এরকম বহু বছর ধরে হয়ে আসছে কিন্তু অতি সক্রিয়তা দেখাচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড এটা যে সামুদ্রিক ট্রলার এটা আমাদের সামুদ্রিক মৎস্য আইন অনুযায়ী আমাদের দেশে প্রবেশ করলে সেটা আইনত দণ্ডনীয় অপরাধ নেভি যে বেস এই বেজে আসে এই বোটগুলো ভারতীয় নাগরিক ছিল তাদেরকে থানায় সবদ করা হয়েছে মাছ ধরতে গিয়ে ও পারে আটক এ পারে চরম উৎকণ্ঠা গেছে কালকে মনে বারো দিন হয়েছে আচ্ছা তারপর ওই সাতটার দিকে খবর যে ধরা পড়েছে তখন আমি ধরে নিয়ে গেছে তখন আমি বৌমা কান্না করছে আমার বলছে তাড়াতাড়ি ওঠো তোমার ছেলে নাকি ধরা পড়েছে কয়েকদিন আগে নামখানার নারায়ণপুর থেকে মাছ ধরতে রওনা হয় দুটি ট্রলার এফপি ঝড় এবং এফপি মঙ্গল সুন্দরবন মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের দাবি সোমবার ভোরের দিকে দুটি ট্রলারকে বাংলাদেশ সীমান্তের কাছ থেকে আটক করে সে দেশের বাহিনী দুটি ট্রলারে ছিলেন কাকদ্বীপের চৌত্রিশ জন মৎস্যজীবী মারধর করে এবার খেতেও দেয় না পড়তে দেয় না এবার চাচ্ছি যেন ওকে তাড়াতাড়ি ছেড়ে দেয় খুব চিন্তায় আছি তার চিন্তায় আছি যেন তাড়াতাড়ি ছেড়ে দেয় ছোটো ছোটো দুটো বাচ্চা আছে তার চিন্তা হবে না দু সালের অক্টোবর মাস কাকদ্বীপের পঁচানব্বই জন মৎস্যজীবীকে আটক করা হয় বাংলাদেশে অভিযোগ কাকদ্বীপের নিরীহ মৎস্যজীবীদের হাত পা চোখ বেঁধে বেধরক মারধর করা হয় রাজ্য সরকারের তৎপরতায় তারা শেষমেশ দেশে ফেরেন তবে বাংলাদেশে আটকে থাকা সেসব দিনের আতঙ্ক এখনো রয়ে গিয়েছে এর আগেরবার আমি ধরা পড়েছিলাম যার জন্য আমি এবছর আর যাইনি এভি তো ধরে প্রচুর মারধর করবে এবং ল্যাংটা করে ছবি তোলা হবে সেই মনে পড়ে বলে তো আর যাইনি আমি ফিশিংয়ের ওই অত্যাচার তো প্রচুর প্রচুর এখন করছি সেলুনের কাজ করছি গত বছর অক্টোবরই বাংলাদেশের প্রায় 90 জন মৎস্যজীবীকে এবারে আটক করা হয় তারা কিন্তু এদেশের সেবা যত্নই পান কিন্তু বাংলাদেশে পারে উল্টো ছবি এদেশের মৎস্যজীবীদের ওদেশে আটকে রেখে মারধর নির্যাতন করা হয় তাই এবার আটক হওয়া 34 জন মৎস্যজীবীর পরিবার আতঙ্কে কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার নিউজ বাংলা জাল এসটি সার্টিফিকেট দেখিয়ে সরকারি মেডিকেল কলেজে ভর্তি বাঁকুড়া মেডিকেল কলেজে ভর্তি হন রায়নার বাসিন্দা জুহি কোলে স্বাস্থ্য দপ্তরের নির্দেশে ফোর্থ ইয়ারের ডাক্তারি পড়ুয়াকে বরখাস্ত করেছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বাঁকুড়া মেডিকেল কলেজ অভিযোগ ভুয়ো এসটি সার্টিফিকেট দেখিয়ে দু সালে এই কলেজে ভর্তি হন জুহি কোলে সোমবার তাকে বরখাস্ত করে কলেজ কর্তৃপক্ষ আমরা আমাদের স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মতো আমরা আমাদের কলেজ থেকে তার নাম রিমুভ করে দিয়েছি এবং অলরেডি এই ছাত্রী ভর্তি হয়েছিল দেখা গেল সেই সার্টিফিকেট ফেক জুহি কোলে পূর্ব বর্ধমানের রায়নার বাসিন্দা কয়েক বছর আগে ভুয়ো এস সার্টিফিকেট তৈরি করেন জুহি কোলে যা দেখিয়ে বাঁকুড়া মেডিকেল কলেজে ডাক্তারিতে ভর্তি হন এবছর জলপাইগুড়ি মহকুমা শাসকের অফিস থেকে বাঁকুড়া মেডিকেল কলেজকে জানানো হয় জুহি কোলের এস সার্টিফিকেট ভুয়ো সেমতো স্বাস্থ্য ভবনের নির্দেশে জুহি কোলেকে কলেজ থেকে বরখাস্ত করেছে বাঁকুড়া মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ভুয়ো কাস্ট সার্টিফিকেট দেখিয়ে কেউ পুলিশ কেউ শিক্ষক কেউ আবার গবেষণাও করেছেন কেউ আবার ডাক্তারের পড়ুয়া এর আগে ডায়মন্ড হারবার মেডিকেলে দেখা গিয়েছে এবার বাঁকুড়া মেডিকেল ভুয়ো কাস্ট সার্টিফিকেট দেখিয়ে মেডিকেল কলেজে ভর্তি হয় বরখাস্ত পড়ুয়া জুহি কোলে ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদেন্দু ঘোষ এবং প্রিয়ব্রত গোস্বামী নিউজ এইটিন বাংলা এবার জালে জাল আধার চক্রের তিন এস এর হাতে স্পেশাল টাস্ক ফোর্স এর হাতে বলপুরের তিনজন বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে যোগ ধৃতদের বোলপুরের সত্তর থেকে ধৃত মুন্না শেখ মুন্নার দোকানে তল্লাশিতে বাজেয়াপ্ত ল্যাপটপ নথি কথা বলবো ইন্দ্রজিৎ রুজ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে ইন্দ্রজিৎ দেখা একদমই যেটা বলে রাখবো গত পরশুদিন দিন কিন্তু সন্ধ্যাবেলায় বোলপুর থেকে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে একজন হচ্ছে মুন্না শেখ অন্যজন হচ্ছে মিরাজ শেখ এরা মূলত হচ্ছে পারুই থানার অন্তর্গত একজন যাদবপুর একজন হচ্ছে কেন্দ্রডাঙ্গালের বাসিন্দা তাদের বিরুদ্ধে যেটা অভিযোগ যে তারা জাল আধার কার্ড তৈরি করত এবং তার সঙ্গে সঙ্গে তাদের যে অভিযোগ রয়েছে যে বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গে তাদের যুক্ত থাকার কথা রয়েছে এছাড়াও বোলপুরে আরও একটি সাইবার নেট বা সাইবার ক্যাফেতে গিয়ে তা এস টিএ তল্লাশি চালায় সেখান থেকে কাউকে গ্রেফতার না করা হলেও মালিক যে মালিক তার কিন্তু যে ল্যাপটপটি অর্থাৎ ব্যক্তিগত ল্যাপটপ সেটি কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে এবং এস সূত্র মারফত খবর তাদের বাংলাদেশ যোগ রয়েছে পাশাপাশি পাকিস্তানও যোগ রয়েছে এবং বেশ কিছু ব্যক্তি তার আধার কার্ড তৈরি করে দিয়েছিল মোটা টাকার বিনিময়ে সেই আমাকার তৈরি করে দেওয়া হয়েছিল এবং তার ভিত্তিতেই কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং আরো বেশ কিছু ব্যক্তিও কিন্তু ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে বলেই সূত্রে খবর এবং সেই মোটা টাকা পুলিশ সিকিউর তদন্ত শুরু করেছে ও অনলাইন না এই স্কুল কলেজে কাজগুলো করত আধার সংশোধনের কাজও হতো কিন্তু ও করত না কাজ করতে অন্য ছেলেরা ও বেশ টশিন না নিয়ে কাজ করত কিন্তু ও কাজ করত হঠাৎ পুলিশ মানে ওই সমস্ত তল্লাশে চালাছেন গো 3:30 এর মধ্যে তল্লাশি চালিয়ে ওকে নিয়ে চলে যায় ও অনলাইনে অনলাইনে কিছু একটা কাজ হ্যাঁ বুঝলে অনলাইনে কিছু একটা কাজ করতেও না ওর নিজস্ব সব দোকান নাই মুন্না বলি একটা ছেলে কেন লাগালেন নাকি ওর কাছে নাকি ওর আন্ডারে কাজটা করতে মা এখন মিরাজ কেন কি নিয়ে গেছে পুলিশ ধরে নিয়ে গিয়েছেন দেখুন যে ছেলেটা কেমন পাঁচজন বলবে গ্রামে হ্যাঁ 20 জন বলবে ছেলেটা কেমন ছিল অন্য একটি জায়গায় একটি ঘটনা ঘটার পর আমার দোকানে এস টিএ টিম এসেছিলো আমার দোকানে সমস্ত কিছু তদন্ত করে মানে যেটা নর্মালি ওনাদের যেটা কাজ অফিসিয়ালি সবকিছু নেড়ে ঘেটে দেখেছেন আমার সিস্টেমে কোনো কিছু তথ্য পায়নি পার্সোনাল ল্যাপটপটা ওনারা নিয়ে গেছেন অ্যারেস্ট করেছে তাদের সাথে আপনার যোগাযোগ তারা আমার দোকানের নর্মালি যেরকম কাস্টমাররা আসে সবাই প্রিন্ট আউট ইত্যাদি যে যে সমস্ত কাজগুলো করার জন্য তারাও মাঝে সাথে দিন এসছে হয়তো আমি অত খেয়াল করিনি ডিভিসির জলে রাজ্যে প্লাবন পরিস্থিতি কেন্দ্রের বিরুদ্ধে চরাসুর মুখ্যমন্ত্রীর বার বার দামোদর ভ্যালি কর্পোরেশনের জলে ভাসছে জেলা প্রধানমন্ত্রীকে জানিয়ে কোনো ফল হয়নি দাবি তাই বন্যা মোকাবিলায় রাজ্যকে বঞ্চনার অভিযোগ বারবার বলা সত্ত্বেও ডিভিসি বলুন পঞ্চায়েত বলুন মাইথন বলুন এরা কেউ আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না শুনছে না এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বলা হয়েছে খননের কাজ শুরু করতে গত আঠেরোই জুন থেকে একদিকে বৃষ্টি হয়েছে অন্যদিকে সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে কেউ নিজেকে বাঁচাবার জন্য জল ছেড়ে দিয়ে খালাস হয়ে যাচ্ছে পনেরো বছর ধরে আমরা লড়াই করছি চোদ্দ বছর ধরে কিন্তু লড়াইয়ের কোনো ফল পাওয়া যাচ্ছে না আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি নীতি আয়োগের মিটিংগুলোতে আলোচনা করেছি আসাম বন্যার ত্রাণের টাকা পায় বাংলা পায় না বাংলায় শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস প্লাবন পরিস্থিতিতে সতর্ক রাজ্য জেলায় জেলায় ডিএমএসপি দের পদক্ষেপের নির্দেশ জলমগ্ন এলাকা থেকে বাসিন্দাদের দ্রুত সরিয়ে আনতে হবে করতে হবে মাইকিং নির্দেশ মুখ্যমন্ত্রী যেখানে মনে করবেন জল জমছে জল জলের ব্যাপার আছে মানুষকে সাহায্য করবার জন্য মানুষ আপনাকে বলবে না আপনাকে মানুষের সাথে যোগাযোগ রেখে সাহায্য করতে হবে এবং এগুলো দেখার জন্য আমি সিএসকে বলবো প্রতি জেলায় তিনজন করে প্রিন্সিপাল সেক্রেটারিকে যেখানে প্রিন্সিপাল সেক্রেটারির প্রবলেম আছে সেখানে সেক্রেটারিকে দিবি দিন কারণ কয়েকটা ডিপার্টমেন্ট এমার্জেন্সি আছে যারা অনেক সময় জায়গা ছাড়তে পারে না তার নেক্সট ম্যানকে দিবি দিয়ে একটা করে টিম এই জেলাগুলোতে যেন এখন সাত দিন বসে থাকে যতক্ষণ বর্ষা আর রিলিফের কাজ সেটেল না হচ্ছে পুরোপুরি